হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. তো আজ হচ্ছে আমরা যাব সুগন্ধা বিচে, কক্সবাজার সুগন্ধা বীচ। তো ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো আমরা প্রথমেই রামু থেকে রওনা দিয়ে দিয়েছি। আমরা একটা সিএনজি নিয়ে নিয়েছিলাম, আর এই সিএনজিতে করেই হচ্ছে আমরা বিচ অবধি যাব। তো দেখতে দেখতে আমরা সি বিচে চলে এসেছি। আর আমরা এসেছিলাম হচ্ছে তখন দুপুর 3টা বাজে। আমাদের একটু আগে আসা হয়ে গিয়েছে জানি, যদিও আমরা সন্ধ্যের আগেই বাসায় ফিরতে চেয়েছিলাম, এই জন্যই আগে আসা। আর এ সময় কিন্তু প্রচণ্ড রোদ ছিল বিচে, আর বাতাসও ছিল, মানে গরম লাগছিল না, তবে রোদের তাপ ছিল। তো কি পরিমাণ মানুষ দেখতেই পাচ্ছেন। আমি যে কয়টা বিচে গিয়েছি কক্সবাজার, তার মধ্যে আমার কাছে মনে হয়েছে সুগন্ধা বিচে একটু মানুষ বেশি থাকে। তো যাই হোক, আমরা হচ্ছে আস্তে আস্তে খুঁজছিলাম যে কোথায় একটু মানুষ কম আছে সেখানে একটু সময় কাটাবো, কিন্তু সব জায়গাতেই একই রকম মানুষ অনেক বেশি। তো এভাবে আমরা বেশ খানিকটা সময় পার করি। আর আমরা সি বিচে গিয়েছিলাম, কিন্তু অনেক মানুষ ছিল, যার জন্য ওই দিকটাতে ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমরা এখানে সমুদ্র পাড়ে অনেক সময় কাটিয়েছি, অনেক মজা করেছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণ মানুষ, আর এর মধ্যে তো ভিডিও করাই যায় না। তো আমরা এখানে প্রায় দুপুর 3টা থেকে প্রায় আমরা ছিলাম 4:30 থেকে 5টা পর্যন্ত। তারপরে হচ্ছে আমরা একটু রেস্ট নেই। তো দেখতেই পাচ্ছেন মানুষের ভিড়ে আর কি বা ভিডিও করব। সমুদ্র দেখতে এসে মনে হচ্ছে শুধু মানুষই দেখছি। তো এরপরে হচ্ছে অনেক গরম লাগছিল, আর পাশেই দেখি একটা আঙ্কেল পেয়ারা বিক্রি করছিল। তো আমরা এখান থেকে হচ্ছে পেয়ারা মাখা কিনে নিয়েছিলাম। তো পেয়ারা মাখা কিনে নিয়ে আমরা একটু ঝাউবনের দিকে গিয়েছিলাম। ভেবেছিলাম একটু রেস্ট নিয়ে আমরা আবার সন্ধ্যের আগ মুহূর্তে বিচে যাব। তো পেয়ারা মাখা কিনে আমরা হচ্ছে ঝাউবনের দিকে যাব, আর অনেক বেশি রোদ ছিল। তো যাই হোক, আঙ্কেল পেয়ারা মাখিয়ে দিচ্ছে, আর আমরা হচ্ছে এখানে খাবো না, কারণ এখানে অনেক মানুষ, আমরা নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের পেয়ারাটা প্যাকিং করা হচ্ছে। এরপরে হচ্ছে আমরা নিয়ে চলে যাই। তো ঝাউবনে গিয়ে প্রথমেই হচ্ছে একটা ডাব খেয়ে নিচ্ছিলাম, আর এত বেশি গরম ছিল কি আর বলবো। আমাদের হচ্ছে ভুল ছিল হচ্ছে দুপুরের দিকে যাওয়া, সন্ধ্যের দিকে গেলে বেশি ভালো হতো। তো আমরা ঝাউবনে অনেকটা সময় কাটিয়েছি। তো এরপরে আমরা আবার সমুদ্রে চলে যাই। এরপরে দেখি এখানে একটা বাচ্চা হারিয়ে গিয়েছিল, এই বাচ্চাটার মাকে খুঁজে পাচ্ছিল না। তো বাচ্চাটার মাকে খুঁজে পেয়েছিল অবশেষে, ওর মার সাথে এখানে ঘুরতে এসেছিল আর হারিয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপরে আমরা অনেকটা সময় সমুদ্র পাড়ে মজা করে আমরা বাসার দিকে চলে আসি। আর আমরা কিন্তু এখান থেকে মাঝে কেনাকাটাও করে নিয়েছি কিছু জিনিস, ওইগুলা নিয়ে ওই বিষয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও শেয়ার করব, কি কি কেনাকাটা করলাম, কেমন দামে করেছি, এসব নিয়ে আমি নেক্সটে আরেকটা ভিডিও শেয়ার করব। তো এরপরে অনেক সময় পরে দেখি মানুষ একটু কমেছে, তো আমরা এখানে একটু মজা করছিলাম। আর মানে পানিটা অনেক নোংরা ছিল সুগন্ধা বিচে। যাই হোক, এরপরে সন্ধ্যের দিকে আমরা বাসায় চলে আসি। আর আমরা কিন্তু বেশ কয়েকবার লেবু শরবত খেয়েছিলাম, কারণ অনেক বেশি গরম ছিল। আর ওইখানে লেবুর শরবত, আইসক্রিম এগুলো খেলে একটু স্বস্তি অনুভব হবে, এজন্য এগুলো খেয়েছিলাম। যদিও জানি লেবুর শরবত অতটা হেলদি না। তো এরপরে আমরা বাসায় চলে আসি, প্রায় এই সন্ধ্যের দিকে আমরা বাসার দিকে চলে আসি। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।